সব কটা জানালা খুলে দাও না।
উনিশশো একাত্তর সালের যেই ঘটনাবহুল আমাদের যে মুক্তির যুদ্ধ, সেই মুক্তিযুদ্ধকে স্মরণ করি এই সময়টাতে। এবং আমরা আজকে এই সময়টাতে আমাদের দুই হাজার চব্বিশ এবং উনিশশো একাত্তর সালের একটা সূত্র গাঁথতে যাচ্ছি এবং আমাদের এই এই সময়টাতে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন বীর মুক্তিযোদ্ধা কর্নেল পাটোয়ারী এবং আমি নাজিফা জান্নাত।
আমার নাম আরিফুল ইসলাম আদিব।
আমি রিটায়ার্ড কর্নেল বজলুল গনি পাটোয়ারী, বীর প্রতীক। আমিও একজন মুক্তিযোদ্ধা। এখন তো বুড়ো হয়ে গেছি, তো আমি যৌবনদের সাথে যুবকদের সাথে মিলে আমিও এটা সামিল ছিলাম মানসিকভাবে, কারণ আমি তো শারীরিকভাবে যেতে পারি নাই। তো আমি যখন উনিশশো একাত্তর সালে আমি পাকিস্তান বেলুচ রেজিমেন্টে ছিলাম ক্যাপ্টেন হিসাবে, সেখান থেকে পালিয়ে এসে আমার সাথে আরও তিনজন ছিলাম, আমরা এখানে যুদ্ধ করি। এখন কোনো যুদ্ধ বা কোনো কিছু দেখলেই আমাদের সেটি মনে ওঠে যে আমরা আহ আমি যদি যুবক থাকতাম আমি তাদের সাথে যোগ দিতে পারতাম। সেইটা তো এখন আর নাই। এখন তাদের সাথে চলাফেরা করে I am reviving my own feelings about the liberation. একজন বড় নেতা বলে গেছিলেন যে কোনো জাতির চালিকা শক্তি কিন্তু একটা, যুব সমাজ। আমাদের ফিলিংটা এখন রিক্যান্ডেল মানে পুনর্জাগরণ করে দিলেন এই বর্তমান যুব সমাজ, and we are grateful to them.
আমাদের যে উনিশশো একাত্তর সালের প্রেক্ষাপট, সেটা তো আমরা ইতিহাস পড়ে কিছুটা না অনেকটাই আমরা জানি এটা সম্পর্কে, কিন্তু আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি একজন সম্মুখ সারির সেখানে যোদ্ধা ছিলেন, আপনার আসলে সেই গল্পটা কেমন?
মানুষ ভলান্টারি নেয় না, এটা চাপে দেওয়া হয়, হয় ডাইরেক্টলি না ইনডাইরেক্টলি।
জি।
আমাদেরকে তখন পাকিস্তানিরা ইনডাইরেক্টলি আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, নানা রকম অসুবিধা করে সৃষ্টি করে আমার যে দাবি, আমাদের যে অধিকার, সেই অধিকার থেকে তারা আমাদেরকে বঞ্চিত করতো, ফাইন্যান্সিয়ালি, ইকোনমিক্যালি অ্যান্ড পলিটিক্যালি। আমি একাত্তর সালের যুদ্ধের সময় পাকিস্তানের বেলুচ রেজিমেন্টে চাকরি করতাম, ওখানে থেকে পালিয়ে এসে এই স্বাধীনতার যুদ্ধে জয়েন যোগদান করি।
এখানে আমরা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে, সেটা হচ্ছে যে পাকিস্তানের বেলুচিস্তান ছিলেন, সেখান থেকে পালিয়ে আসার যে গল্পটা এবং একই সাথে ভারতের আহ, ওখানে যে মুক্তিযোদ্ধার যে আপনার যে ট্রেনিং গুলো করছেন, এইটা যদি একটু বলেন।
জি, এক বেলুচ ব্যাটালিয়নের অ্যাডজুটেন্ট ছিলাম, তো সেখানে কাজ করতেছিলাম। তো আমার সাথে হঠাৎ করে দেখি আমার কর্নেল তাহের, উনি তখন মেজর তাহের আছে, আমার সাথে যোগ দিলেন। তো আমরা পরামর্শ করলাম যে কি করা যায়, এখানে তাহলে তো কিছু করা যাবে না, তো চলেন।
হুম হুম
তো তার উনি আমার সিনিয়র ছিলেন, ওনাকে বললেন, তো উনি বললেন, আপনার বললেন চলো বল পাটোয়ারি, আমরা একটা যার বন্দোবস্ত করি।
হুম
তো চলেন, ঠিক আছে চলেন। তো এই যে আমরা দুজনে শুরু করলাম, তার মধ্যে অনেকে আসছে, অনেকে চলে গেছে, কিন্তু অনেকে ধৈর্য হারিয়ে ফেলছে। একবার আমরা অ্যাটেম্প নিয়েও আদার সাথে ফিরে যেতে হয়েছে, কারণ আমাদের মুভমেন্টটা তারা, আমরা মনে করতাম আমাদের মুভমেন্টটা বোধহয় তারা দেখে ফেলেছে।
পরবর্তীতে আসলে কোন বার গিয়ে আসলে আপনারা চেষ্টা করে দেশে ফিরলেন এবং যুদ্ধে যোগ দিলেন?
এত efficiently keeping the secrecy and you could manage it. তো যাই হোক, এটা আমরা একদিন ঠিক করলাম, আমরা একটা বক্স ওয়াগন গাড়ি কিনলাম, যে এত দূর ষাট সত্তর মাইল দূরে বর্ডার যেতে হবে, তো তো বক্স ওয়াগন গাড়ি দাম কত শুনলে হাসবেন, পনেরোশো টাকা। পনেরোশো টাকা দিয়ে বক্স ওয়াগন গাড়ি কিনে এটাকে রিপেয়ার করলাম, রিপেয়ার টিপেয়ার করে তারপরে আমরা একদিন রওনা হলাম জেলাম থেকে, বর্ডার তো পার হলাম, বর্ডার পার হয়ে আমরা আমাদেরকে রাখা হলো দিল্লির লোধি হোটেলে।
জি।
লোধি হোটেলে রাখা হলো, থাকলাম এক সপ্তাহ, তারপরে আমাদেরকে পাঠানো হলো ক্যালকাটা।
দিল্লি।
আচ্ছা, এটা এটা তো আপনারা নিজে ডিসাইড করলেন না এক পয়েন্টে যাই তাহলে আন্দোলন সুবিধা হবে, তাই না, বা লোকজন বুঝবে যারা পার্টিসিপেট করবে।
জি।
কিন্তু অ্যাডভাইস আনলেন থেকে?
যে শান্তিপূর্ণ আন্দোলনে যখন একেবারে আ মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করা শুরু করলো, সাধারণ মানুষ, নারী, পুরুষ, শিশু, এমন মানে ঘরে থেকে সে হত্যাকাণ্ডের শিকার হইছে এবং একই সাথে আ প্রত্যেক পেশাজীবীর মানুষই কিন্তু এই হত্যাকাণ্ডের শিকার হইছে। ফলে এই যে মৃত্যু এবং হচ্ছে রক্ত, এটা আমাদেরকে আসলে এক পয়েন্টে নিয়ে যেতে বাধ্য করেছে।
আপনি বললেন যে বৃদ্ধ, জোয়ান, শিশু, এটা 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 দেখাচ্ছে যে পুরা জাতি পুরাটাই, সমাজ পুরাটাই আপনাদের সাথে ছিল, তাই না?
জি। জি, চলে আসছে। জি। আ পুরো জাতিটা মানে যখনই ষোলো তারিখ প্রথম হত্যাকাণ্ড শুরু হলো, ছয় জনকে আবু সাঈদকে দিয়ে রংপুরে, চট্টগ্রাম থেকে এবং ঢাকায় ছয় জন। এরপরের আঠারো উনিশ তারিখে আরো পঞ্চাশ একশো এরকম করে হত্যাকাণ্ড করেছিল এবং আইন শৃঙ্খলার যারা পুরো বাহিনী পুরো সর্বোচ্চ শক্তি নিয়ে, মানে র্যাবের হেলিকপ্টার থেকে শুরু করে হেলিকপ্টার থেকে গুলি করা, যেটা আমরা যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে দেখে থাকি, সিরিয়া কিংবা অন্য এখানে সেটি হচ্ছে মানে একটা দেশের জনগণ, সরকার সরাসরি জনগণকে মানে যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। তো ফলে পরিস্থিতিটা এমন ছিল যে তিনি থাকলে আসলে আলটিমেটলি জনগণের মুক্তিটা সম্ভব ছিল না। মানে এই দাবিটা কিন্তু আমরা আগে এক দফাটা বলি নাই। সাধারণ জনগণ, এখানে সিভিল সোসাইটি, বিভিন্ন শ্রেণী পেশা, তারা কিন্তু আগে তিন থেকে আহ, এক তারিখ দুই তারিখ ধারাবাহিক কর্মসূচিগুলোতেই কিন্তু দাবি তুলছিল যে আমাদের এখন এক দফার দাবির দিকে যাওয়া উচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো পুরো প্রজন্ম এবং হচ্ছে শহীদ মিনারেও কিন্তু প্রথমে যারা জড়ো হয়েছিল লাখ লাখ, তারা কিন্তু প্রথমে আগে এক, এক আঙ্গুল তুলে এক দফার দিকে ইঙ্গিত করেছিল। এরপরে যারা আন্দোলনে আহ, যারা ছিল সামনে থেকে, তারা গিয়ে হচ্ছে এক দফা দাবিটা হচ্ছে। ওরা তো এমন ছিল যে এক দফাটা ঘোষণা না দিলে আ মানে কে ঘোষণা দিছে, মানে সে যদি ঘোষণা না দিত তাহলে সে নেতৃত্বে থাকতে পারত না। মানে জনগণ তাকেই আর রিজেক্ট করে দিত, জনগণ নিজের দায়িত্বটা নিয়ে নিত। এইটা এই কারণে নয় দফা থেকে পরবর্তীতে এক দফা দিকে গিয়েছে।
আপনারা কি মনে করেন যে আপনাদের এই দাবি দেওয়া সেটা অ্যাচিভ হয়েছে?
এটা আসলে শুধু কোনো একটা আন্দোলন ছিল না, এটা মানুষের যে পুঞ্জীবিত ক্ষোভ গত চোদ্দ পনেরো বছর সময়ে সেটাকে তারা বাইরে এনেছে, তারা সেটা সামনে নিয়ে এসছে এই এক দফার মাধ্যমে। কারণ আমরা তো বলি যে আহ এরকম বিষয়টা আমরা এরকম একটা চিকাও লিখেছিলাম আমাদের আহ বিশ্ববিদ্যালয়ের কোনো একটা দেয়ালে, যে স্বৈরাচারের দশ দিন জনগণের একদিন। আমরা আসলে এই আন্দোলনের পরবর্তী সময়ে নিশ্চয়ই মানে কিছু কিছু জায়গায় আমরা যে এক্সপেকটেশন আমাদের ছিল এই কোটা সংশ্লিষ্ট যে দাবি নিয়ে আমরা শুরু করেছিলাম এবং পরবর্তীতে আমাদের যে নয় দফা দাবি, ওই এক দফার মধ্যে দিয়ে কিন্তু আমাদের ওই নয় দফা দাবি পূরণ হওয়ার রাস্তা খুলে গিয়েছিল। এবং এই সময়ে এসে আসলে আমি বলবো যে আমরা উনিশশো একাত্তরের পরে আমাদের দেশটাতে আসলে যেরকম ভাবে আমাদের নেতৃত্ব দেশটা থেকে আগিয়ে নেওয়ার কথা ছিল, নেতৃত্ব দেওয়ার কথা ছিল, বলিষ্ঠ ভূমিকা রাখার কথা ছিল, সেটা কিন্তু ফেলিওরের কারণেই এই সময়ে এসে, এই দু হাজার চব্বিশে এসে সেই ব্যর্থতার কারণে, নেতৃত্বের ব্যর্থতার কারণেই আমাদের আহ অনেকেই অঙ্গহানি হয়েছে। যারা মারা গিয়েছে তাদেরকে আমরা শ্রদ্ধাভরে স্মরণ করব, কিন্তু যারা বেঁচে আছে এবং তাদের অঙ্গহানি হয়েছে, যারা একটা চোখে দেখতে পায় না, হাত হারিয়েছে, মানে তাদের জন্য তো ওই বেঁচে থাকা থাকাটা দুঃসহ। তো আমি আমরা মনে করি যে আমাদের এই সময়ে এসে আবার ওই যে নেতৃত্বের ব্যর্থতার জায়গা, সেইটাকে আসলে পূরণ করার আমাদের সামনে এখন একটা এই সময়টাতে একটা সুযোগ এসছে।
আপনারা যে উদ্দেশ্যে মাঠে নেমেছেন, এটা এটা কোন জায়গায় আছে, কোন জায়গায় আছে?
জি।
মাঝখানে নাকি শেষের দিকে নাকি শুরুর দিকে, কোথায় আছেন?
আমরা এটা একেবারেই আ যে পরিবর্তনটার জন্য আমাদের আন্দোলনটা হয়েছে, জুলাই অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষা যেটা, সেটা একেবারেই প্রাথমিক পর্যায়ে আমরা আসছি। কারণ আমাদের বাংলাদেশের মানুষের যে মৌলিক যে মানবিক মর্যাদা এবং সামাজিক যে ন্যায় বিচার, সে জায়গাটি গত পনেরো বছর নয়, শুধু তেপ্পান্ন বছর ধরে কিন্তু নিশ্চিত হয়নি। রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে একটি রাষ্ট্রের সকল নাগরিক ধর্ম বর্ণ নির্বিশেষে সকল পরিচয়ের ঊর্ধ্বে উঠে তার যে অধিকারগুলো, স্বাস্থ্যসেবা, চিকিৎসা, শিক্ষা, প্রত্যেকটি সেবা নিশ্চিত করা।
সবাই সমান অধিকার হলে চলবে, সমান অধিকার হতে হবে।
যে সবার সমান অধিকার।
এখন যে আপনারা যেটা বলতেছেন এটা মাত্র প্রাথমিক পর্যায়ে আছে, এটা শেষ পর্যন্ত কত মাস কত বছর কি
না, এটা আসলে নির্বাচনের সাথে এটা রিলেটেড না।
না,
মানে আমরা চাই এখানকার গণতান্ত্রিক রাজনৈতিক যে সংস্কৃতিটা, সে সংস্কৃতিটা পরিবর্তন হোক। পরিবর্তন হলে এটা ধারাবাহিক অনেক বছরের, কিন্তু অত বছর তো আসলে সেই ধারাবাহিকতার মধ্যেই কিন্তু হচ্ছে প্রথমের যে সংস্কারটা নির্বাচন সংক্রান্ত, সেই সংস্কারটা দ্রুত করেই কিন্তু ইলেকশন বা অন্যান্য যে সংস্কার যে প্রতিষ্ঠানগুলো আছে, বিশেষ করে বিচার বিভাগ, নির্বাচন কমিশন, যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো, সেগুলোর একটি নিরপেক্ষ জায়গায় এনে গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ধারাবাহিক কিন্তু পরিবর্তনগুলো হবে।
হ্যাঁ,
আমার এইটা হচ্ছে গিয়ে একদম প্রথম চাওয়া যে আমার বাংলাদেশই এমন একটা দেশ হবে যেখানে বাইরের থেকে মানুষজন বলবে যে আমি বাংলাদেশে গিয়ে থাকতে চাই।
তাহলে আপনাকে বলি আমি, এই যে ময়মনসিংহ ময়মনসিংহ যে এগ্রিকালচার ইউনিভার্সিটি আছে না, এই এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ব্যাংকক থেকে আসতো, তারপর মালয়েশিয়া থেকে আসতো, সিঙ্গাপুর থেকে আসতো, বিভিন্ন জায়গা থেকে, নেপাল, সব জায়গায় আসে। এখানে একটা ইন্টারন্যাশনাল হোস্টেল ছিল ঢাকা ইউনিভার্সিটি, ওরা to to accommodate the student from abroad, African country থেকে আসতো। সেইটাকে হওয়া পুনর্জাগৃত করতে হবে আপনাদের।
আমাদের বাংলাদেশের মানুষের আসলে যে দর্শনের বোঝাপড়া জীবন সম্পর্কে আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেখি যেভাবে, তা আমি বলবো যে আমাদের এই মাটিতে যে সকল দর্শনের চর্চা হয়েছে, যেমন আমাদের লালনের দর্শন এই বাংলাতে গড়ে ওঠা, তারপর আমাদের যেই আহ সুফি দরবেশরা আছেন এবং আমাদের যে বিভিন্ন ধর্মের মানুষজনের যে সকল মতামত এই বাংলাকে কেন্দ্র করে গড়ে ওঠে। একটা দেশের আমি বলবো যে যে সংস্কৃতি থাকে সেই সংস্কৃতি তো তার বুনিয়াদ গড়ে তোলে। তো এই যে দর্শন এবং সংস্কৃতির যে মেলবন্ধন, তা আমি বলবো যে এই জায়গায় আমাদের রাষ্ট্রীয় এক ধরনের পৃষ্ঠপোষকতার দরকার আছে। বাংলাদেশের অর্থনৈতিক যে বুনিয়াদ, সেই ভিত্তিটাকে বাংলাদেশের মাটি থেকেই হচ্ছে শক্ত করতে হবে। এটা আমাদের কোনো বাইরের শক্তির উপরে নির্ভর থাকলে আমাদের চলবে না।
বর্তমান প্রেক্ষিতে একাত্তরের মুক্তিযোদ্ধাকে মুক্তিযুদ্ধকে আপনারা কি পর্যায়ে দেখেন, কি কি প্রেক্ষিতে দেখেন, সেটা একটু বলেন।
আমরা যেটা মনে করি যে আমাদের এই অঞ্চলের মানুষের দীর্ঘ যে লড়াই, সেই লড়াইয়ের ভিতরে সর্বোচ্চ গৌরবের জায়গাটা হচ্ছে একাত্তর, এবং এটা আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র হিসাবে, আমাদেরকে একটি স্বাধীন জাতি হিসাবে এটা স্বীকৃতি দিয়েছে। কিন্তু একাত্তরের যেই উদ্দেশ্য নিয়ে যে মুক্তিযুদ্ধটা হয়েছিল, অর্থনৈতিক মুক্তি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, সেই জায়গাটা কিন্তু গত তেপ্পান্ন বছরে বাংলাদেশের যারা শাসক গোষ্ঠী ছিল তারা কিন্তু পূরণ করতে পারেনি। এখানে একাত্তর এবং চব্বিশ আসলে এটা কোনো মুখোমুখি বিষয় না, বরং একাত্তরের যে আকাঙ্ক্ষা, যে চেতনা, সেটারই একটা পরিপূরক এবং বাস্তবায়নের জন্য হচ্ছে চব্বিশে আমাদেরকে আন্দোলনটা করতে হয়েছে।
মানুষ সবসময় এই জায়গায় একমত থাকে যে আমরা আসলে অত্যাচারিত হতে চাই না। মানুষ আসলে জন্মসূত্রে স্বাধীন থাকার যেই তার চাওয়া, যে আকাঙ্ক্ষা, সেটাই সে তার জীবনভর প্রমাণ করে যেতে চায়। একাত্তরের প্রতি যে মুক্তিযুদ্ধ, সেখানে যারা শহীদ এবং যারা আসলে এখানে প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধাশীল আমরা, এবং আপনিও একজন বীর মুক্তিযোদ্ধা। আপনারা না থাকলে হয়তো আজকে আমরা এখানে এসে বসে থাকতাম না। একই সাথে হচ্ছে গিয়ে ওইটা আমাদের এগিয়ে যাওয়ারও একটা অভিপ্রায় ছিল। তো এই দুইটা জায়গাকে সামনে রেখে এবং সেটার যেই আহ সিলসিলা বা সেটার যে ধারাবাহিকতা সেটাকে ধরে রেখেই চব্বিশেও আমরা আমাদের সামনের সময় এগিয়ে যেতে চাই।